আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম আরও কয়েকটা ড্রেস। এগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে। একই ডিজাইনের তিনটা করে ড্রেস এখানে আছে, আর মাশাআল্লাহ ডিজাইনগুলো কিন্তু ভীষণ সুন্দর। বর্তমান সময়ে অনলাইন এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আমরা সব কিছু শিখে তারপর কাজ শুরু করতে পারি। আর এটা কিন্তু কঠিন কোনো ব্যাপার নয়, তবে আমাদের ইচ্ছা শক্তিটা থাকতে হবে। আমি কিন্তু কাজগুলো অনলাইন ইউটিউব থেকে শিখেই আজকে এত দূর এসেছি। আর আমার কিন্তু প্রচুর অর্ডার। এটা আসলে ধৈর্যের একটা ফল। আমি অনেকটা সময় ধৈর্য ধরে এখানে ছিলাম বলেই আজকে আমি কিন্তু এতগুলো কাজ করতে পারছি। আর আমার কাজ করার কিন্তু বেশি দিনও হয়নি, এক বছর চলছে এই আর কি। আপনারা যারা করতে চান আমাকে জিজ্ঞেস করেন, প্রতিনিয়ত অনেক আপুই আমাকে জিজ্ঞেস করে, আপু আমি কাজ করতে চাই, কিভাবে শুরু করব। তাদেরকে একটা কথাই বলবো, শুরু করেন, কয়েকটা ড্রেস নিয়ে একটু ভিডিও করেন, সুন্দরভাবে করার চেষ্টা করেন এবং পেজ এবং ইউটিউব চ্যানেল একটা থাকতে হবে। ইউটিউব চ্যানেল কিন্তু তাড়াতাড়ি গ্রো করে এবং ইউটিউব চ্যানেল থেকে প্রচুর অর্ডার আসে। সেই অনুযায়ী পেজ থেকে কিন্তু কোনো অর্ডার তেমন একটা আসে না, যদি লাক ভালো হয় তবেই আসে। তাই ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই খুলে নেবেন। আর একটা কথা বলি, ঈদের আগে কিন্তু আমরা প্রথম রমজান থেকে ঈদের আগের অর্ডারগুলো নেওয়া বন্ধ করব। আর হচ্ছে যারা অর্ডার করতে চান অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করবেন। রংপুরে হচ্ছে আশি টাকা এবং রংপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো ছিল এক আপুর, আর আপুর হচ্ছে ড্রেসগুলো দেওয়ার সময় আমি একটু সমস্যায় পড়ে গেছিলাম। আমার মার্সেন্ট আইডিটার একটু সমস্যা হওয়ার কারণে আমার ড্রেসগুলো যাইতে একটু দেরি হচ্ছে। আমি এর জন্য অফিসেও গিয়েছিলাম। আপু যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু দেখবেন। আসলে যতক্ষণ পর্যন্ত আমাদের ড্রেসগুলো না পৌঁছায় ততক্ষণ কিন্তু আমাদেরও একটা চিন্তা থাকে। আর আপুটা আমাকে সব টাকাই পেমেন্ট করে দিয়েছিল অর্ডার করার সময়, এই কারণে আসলে বেশি খারাপ লাগছে যে যেটা আপুর এতদিনে হাতে পাওয়ার কথা সেটা এখনও আপু হাতে পান নাই। আর প্লিজ আপু কিছু মনে করবেন না, আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যারা অর্ডার করতে চান অবশ্যই কিন্তু একটু তাড়াতাড়ি অর্ডার করবেন। আর রমজানের মধ্যে যে অর্ডারগুলো নেওয়া হবে সেগুলো ঈদের পরে দেওয়া হবে।